গরমকালে পাখিদেরকে বেশি পরিমাণে সফট ফুড প্রোভাইড করতে হয়, কারণ সফট ফুডে প্রচুর পরিমাণে জল থাকে এবং পাখির শরীরেতে জলের ঘাটতি দেখতে পাওয়া যায় এই গরমকালেই। ফুডের মধ্যেই অন্তর্ভুক্ত রয়েছে শাক। আজকে আপনাদের সঙ্গে চারটি এমন শাক নিয়ে আলোচনা করব, সেই শাকগুলোকে আপনারা গরমেতে পাখিদেরকে অবশ্যই খেতে দেবেন। যদি খেতে দেন তাহলে অবশ্যই আপনার পাখিগুলো এই গরমকালেতে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। পাখির মধ্যে পেটের সমস্যা দেখতে পাবেন না, পাখিগুলো দেখবেন গরমকে সহজেই সার্ভাইভ করতে পারবে। আপনারা দেখছেন Dey Pakhi house. আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা বাজরিগার পাখি পালন করছেন, ককাটেল পাখি পালন করছেন, লাভবার্ড পাখি পালন করছেন, সকলের জন্যই কিন্তু আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটিকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। পাখিদেরকে যে চারটে শাক আপনাদেরকে দেওয়ার কথা আমি বলবো, তার মধ্যে প্রথম যে শাকটি সেটা হচ্ছে তেলাকুচে শাক। এই শাকটি আপনারা বাংলাদেশ এবং ভারতের যে সমস্ত গ্রামাঞ্চল রয়েছে সেখানে আপনারা অ্যাভেলেবেলভাবে কিন্তু এই শাকটি পেয়ে যাবেন। এই শাকটি পাখির জন্য খুব উপকারী একটি শাক। এই শাকেতে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে। ভিটামিনের মধ্যে রয়েছে vitamin A, C, B one, এছাড়াও রয়েছে ক্যালসিয়াম, প্রোটিন, আয়রন এবং ফাইবার, যেটা পাখির জন্য খুব গুরুত্বপূর্ণ। যেহেতু ব্রিডিং সিজন শেষ হওয়ার পরে এই গরমকালেতে পাখিগুলোকে আমরা রেস্টে রাখি, পরবর্তী পরবর্তী ব্রিডিং সিজনের জন্য রেডি করি, তো এই সময়তে পাখিদেরকে অবশ্যই আপনারা সপ্তাহে এক থেকে দুদিন এই শাকটি প্রোভাইড করবেন। তাহলে দেখবেন আপনার পাখিগুলো ভালো থাকবে। বিশেষ করে এই শাক যদি পাখিরা খায় তাহলে পাখিদের হজম ক্ষমতা বাড়ে, পাখিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এছাড়াও যেটা সবথেকে বড় যে জিনিস সেটা হচ্ছে পাখিদের পেটের সমস্যা দূর হয়। এবং যদি পাখিদেরকে আপনারা রেগুলার বেসে এই শাকটিকে প্রোভাইড করেন, সারা বছর দেন, শুধু গরম কেন সারা বছর যদি দেন, তাহলে পাখিদের কিন্তু পেটের সমস্যা খুব একটা বেশি হবে না, ইনডাইজেশনের সমস্যা দেখতে পাবেন না এবং পাখিদের রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু খুব ভালো থাকে। গরমকালেই কিন্তু পাখিদের মধ্যে সবথেকে বড় যে সমস্যাটি দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে ইনডাইজেশনের সমস্যা এবং পেটের নানান ধরনের সমস্যা। যদি তেলাকুচের শাককে আপনারা পাখিদেরকে সপ্তাহে এক থেকে দুদিন প্রোভাইড করেন, এই ধরনের সমস্যা কিন্তু আপনারা পাখির মধ্যে দেখতে পাবেন না। দ্বিতীয় যে শাকটি নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে হিংচা শাক। হিংচা শাকও পাখিদেরকে আপনারা অবশ্যই খেতে দেবেন। হিংচা শাক পাখিদেরকে খেতে দিলে পাখিদের রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ে, পেট সম্পর্কিত নানান ধরনের যে সমস্যা সে সমস্যা কিন্তু সহজে হবে না এবং তার সঙ্গে পাখিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং পাখিদের খিদে বাড়ে। এই হিংচে শাক পাখিদেরকে অবশ্যই আপনারা প্রোভাইড করবেন। বিশেষ করে কোনো পাখি যদি সিনাটান বা শুকো রোগে আক্রান্ত হয়ে থাকে সেই পাখিদেরকে অবশ্যই আপনারা দু থেকে তিন দিন সপ্তাহে হিংচে শাক প্রোভাইড করবেন। তাহলে দেখবেন আপনার পাখিগুলো কিন্তু খুব তাড়াতাড়িভাবে রিকভারি করবে।
এছাড়াও আপনারা এই গরমকালে পাখিদেরকে এক থেকে দুদিন হিংচে শাক প্রোভাইড করবেন, তাহলে দেখবেন আপনার পাখিগুলো কিন্তু এই গরমকে সহজেই সার্ভাইভ করতে পারবে এবং ভালো থাকবে। এরপরে যে শাকটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে কুলেখাড়া শাক। কুলেখাড়া শাক অবশ্যই পাখিদেরকে খেতে দেবেন। যেহেতু আমরা পাখিদেরকে পরবর্তী ব্রিডিং সিজনের জন্য এই সময়তেই আমরা রেডি করি, তো এই সময় পাখিদেরকে আপনারা সপ্তাহে দু থেকে তিন দিন কুলেখাড়া শাক প্রোভাইড করবেন। আপনারা সব ফুডের সঙ্গে দিতে পারেন, ডাইরেক্ট ডালও দিতে পারেন। এই কুলেখাড়া শাক যদি পাখিরা খায় তাহলে পাখিদের শরীরেতে হিমোগ্লোবিনের পরিমাণ বেড়ে যায়, পাখিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, পাখিদের পেটের সমস্যা দূর হয় এবং হজম শক্তি বাড়ে। অবশ্যই পাখিদেরকে আপনারা কুলেখাড়া শাক প্রোভাইড করবেন এই গরমকালে। যদি পারেন আপনারা সারা বছরও প্রোভাইড করতে পারেন। এরপরের যে শাকটি খুব জনপ্রিয় শাক, পাখিরা খুব ভালো খায়। বাজিগর পাখি, লাভবার্ড পাখি, ককাটেল পাখি খুব সুন্দর খেয়ে থাকে এই শাকটি। এই শাকটি অবশ্যই পাখিদেরকে আপনারা খেতে দেবেন। প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, প্রচুর পরিমাণে খনিজ রয়েছে এবং পাখিদের জন্য খুব উপকারী একটি শাক, যেটা হচ্ছে কলমি শাক। কলমি শাক পাখিদেরকে আপনারা এই গরমকালে সপ্তাহে দু থেকে তিন দিন অবশ্যই দেবেন। কলমি শাকে রয়েছে vitamin A, C, V, calcium, iron এবং ম্যাগনেসিয়াম। এতগুলো খনিজ উপাদান এবং ভিটামিন কিন্তু এই কলমি শাকে থাকে। যদি পাখিদেরকে আপনারা কলমি শাক খেতে দেন তাহলে পাখির শরীরেতে এতগুলো খনিজ পদার্থ এবং ভিটামিন যাবে। তাছাড়াও কলমি শাক খেলে পাখিদের হাড় মজবুত হয়, পাখিদের ডিমের খোসা সংক্রান্ত যে সমস্ত সমস্যাগুলো, সেই সমস্যাগুলো কিন্তু সহজে হবে না, কারণ কলমি শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। অনেক সময় দেখতে পাওয়া যায় পাখি ডিম পাড়ে, পাখির ডিমের খোসা অনেকটা পাতলা হয়ে যায়। তো আপনারা যদি রেগুলার বেসে পাখিদেরকে কলমি শাক খেতে দেন, শুধু গরমকালে কেন, আপনারা সারা বছর দেন, তাহলে পাখির মধ্যে কিন্তু ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি জনিত সমস্যা আসার চান্সেস অনেকটা কমে যায়। এছাড়াও প্রচুর পরিমাণে আয়রন রয়েছে এবং এই কলমি শাক খেলে পাখিদের ইমিউনো সিস্টেম বুস্ট হয়। তো অবশ্যই পাখিদেরকে আপনারা গরমকালেতে কলমি শাক প্রোভাইড করবেন। যদি পারেন আপনারা সারা বছরই কলমি শাক পাখিদেরকে প্রোভাইড করতে পারেন। তো এই গরমকালে কিন্তু পাখিদেরকে যে শাক প্রোভাইড করবেন, কয়েকটা সতর্কতা আপনাদেরকে অবলম্বন করতে হবে। যেটা হচ্ছে বেশি পরিমাণে শাক পাখিদেরকে প্রোভাইড করবেন না। এক জোড়া পাখি পিছু আপনারা ছোটো ছোটো একটা ডাল প্রোভাইড করতে পারেন। আপনারা বেশি পরিমাণে শাক কোনো দিনই প্রোভাইড করবেন না, গরমকালে তো একদমই প্রোভাইড করবেন না। দু নম্বর যে সতর্কতা সেটা হচ্ছে পাখিদেরকে যখন আপনারা শাক প্রোভাইড করবেন তখন ভালো করে সেটাকে ধুয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন, কারণ বাজার থেকে যে সমস্ত শাক আনা হয় তাতে কীটনাশক দেওয়া থাকে। সেই জন্যই পাখিদেরকে যখন প্রোভাইড করবেন ভালো করে ধুয়ে তারপরে পাখিদেরকে প্রোভাইড করবেন। তিন নম্বর যে সতর্কতা সেটা হচ্ছে পাখিদেরকে কখনোই শাক আপনার রাতের বেলা দেবেন না। শাক যদি আপনার রাতের বেলা দেন পাখিদের, সেই শাক কিন্তু পাখির শরীরে গিয়ে ভালোভাবে হজম হবে না এবং সেই শাকটা কাজে লাগবে না। ঘুরে কী হবে, পাখির শরীরেতে নানান ধরনের কমপ্লিকেশান দেখা দেবে। বিশেষ করে পাখিদের গ্যাস হতে পারে, হজমজনিত সমস্যা দেখা দিতে পারে, পেটের সমস্যা দেখা দিতে পারে। তো সেই জন্য রাতের বেলা পাখিদেরকে কোনো ধরনের কোনো শাকই কিন্তু আপনারা প্রোভাইড করবেন না, যেটা প্রোভাইড করবেন দিনের বেলা দেওয়ার চেষ্টা করবেন। তো আজকে আপনাদের সঙ্গে যে চারটে শাক নিয়ে আলোচনা করলাম, সে শাকগুলোকে যদি আপনারা এই গরমকালে পাখিদেরকে ঘুরিয়ে ফিরিয়ে খেতে দেন তাহলে অবশ্যই আপনার পাখিগুলো হেলদি থাকবে। পাখিদের শরীরে যে সমস্ত ঘাটতি তৈরি হয়েছে বিগত ব্রিডিং সিজনেতে ব্রিড করার ফলে, সেই ঘাটতিগুলো সহজে মিটবে এবং পরবর্তী ব্রিডিং সিজনের জন্য পাখিগুলো খুব সহজেই রেডি হবে। যেহেতু গরমকালটা সকল পাখাল বন্ধুই কিন্তু রেস্ট টাইম হিসাবে ধরে নেন, পাখিদেরকে সেই সময়তে ব্রিড করান না এবং পাখিদের বক্স বা হাঁড়ি খুলে নিয়ে পাখিদেরকে পরবর্তী ব্রিডিংয়ের জন্য রেডি করেন। তো এই সময় এই শাকগুলো অবশ্যই পাখিদেরকে দিন, পাখিগুলোর হেলথ ভালো থাকবে। পাখিদের হেলথে যদি কোনো ঘাটতি থাকে বা শারীরিক কোনো ঘাটতি থাকে, সেই ঘাটতিগুলো সহজে পূরণ হবে এবং নেক্সট ব্রিডের জন্য পাখিগুলো রেডি হয়ে যাবে। তো আজকের ভিডিও এইটুকুনি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই আশা রাখবো। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই অবশ্যই দেখা হচ্ছে। ধন্যবাদ।